ইউরোপের বিখ্যাত একটা ফেয়ার বা মেলা, এটার নাম হচ্ছে Tønder Festival. এই মেলার প্রবেশ টিকিটের কথা বলি আগে একটু। আপনারা you Google search করলে জানতে পারেন। মোস্ট প্রবাবলি এটা টিকিট হচ্ছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার ডেনিশ ক্রাউন, যেটা বাংলাদেশি টাকায় হয়তো বা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কেন এটা বিখ্যাত আপনাদেরকে একটু দেখায়। হ্যাঁ, এই যে দেখেন এখানে যে ব্র্যান্ডগুলো দেখতেছেন, আমি একটু জুম করে দেখাই দিচ্ছি, কাছে যাইতেছি না। এই অলমোস্ট অনেকগুলো ব্র্যান্ড কিন্তু এখানে এসেছে, এই আর্টিস্টগুলো এখানে এসেছে। এখন তারপর হচ্ছে জাস্টিন বিবারের মতো আরও কিছু নামি দামি সিঙ্গাররা এখানে এসে পারফর্ম করবে। সো এই জন্য এটার টিকিট মূল্য অনেকটাই বেশি, ঠিক আছে? এই যে দেখেন এই টিকিটের সাথে কি কি আপনারা পাবেন এখানে সুন্দর করে দেয়া আছে। এই যে এখানে টিকিট মূল্য আনফরচুনেটলি এখানে দেওয়া নাই, বাট যদি কেউ চায় ওখান থেকে যে টিকিট কিনতে পারবেন, ঠিক আছে? আর এই মেলা যে হচ্ছে ইউরোপ বিখ্যাত এবং ইউরোপের বিখ্যাত একটা মেলা, কিভাবে বুঝবেন আপনারা এটা একটু বলে। এই যে দেখেন এটা হচ্ছে ড্যানিশ ফ্ল্যাগ, আর এই যে দেখেন এটা হচ্ছে স্কটল্যান্ডের, তারপর হচ্ছে এটা খুব সম্ভবত আমি জানি না এটা আসলে কোন দেশের ফ্ল্যাগ, আপনি একটু কমেন্ট করবেন। ওই যে আয়ারল্যান্ড, তারপর হচ্ছে ওই যে জার্মানি, ইভেন দো কানাডা বলেন, এই যে নেদারল্যান্ড বলেন, ওই যে ইউএস এর ফ্ল্যাগ কিন্তু এটা, ওটা হচ্ছে ইউএস এর ফ্ল্যাগ, ওই যে আবার অস্ট্রেলিয়ার ফ্ল্যাগ, নিউজিল্যান্ডের ফ্ল্যাগ। বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে লোকজন আসে, এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে, বিশেষ করে ইউরোপ তথা ইউরোপের অন্য জায়গা থেকে লোক আসে। যেহেতু আপনার সাধারণত আর্টিস্টগুলো এসে পারফর্ম করে সাধারণত ইউকে থেকে এসে, কানাডা থেকে এসে, যা ইউএসএ থেকে এসে, তাই না? সো এই জন্য আর কি বেশি। তো এর ভিতরে আমি গেলাম না। ও তুমি যাবা? তো তাহলে তো যাইতেই হবে। তো আমার যাওয়ার ইচ্ছা নাই, বাট দেখি এই আর কি। তো এই মেলাটা সাধারণত গতকাল থেকে শুরু হয়েছে, ভিডিওটা করতেছি আজকে সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখে শুরু হয়েছে, একত্রিশ তারিখ পর্যন্ত, পাঁচ দিন আর কি। তো ইউরোপের অন্য কোনো জায়গা থেকে কেউ যদি আসতে চান এই মেলায় আসতে পারবেন। ওকে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হয়তোবা এই মেলা সম্পর্কে এত কিছু জানি না, ভিতরে গেলে হয়তোবা বলতে পারবো। এই সম্পর্কে যদি আরো বেশি কিছু জানতে চান তাহলে একটু গুগল করবেন, কিংবা একটু ওয়েবসাইট ঘাটাঘাটি করবেন, কিংবা ইউটিউবে যদি সার্চ দেন তাহলে দেখতে পারবেন যে যে Tønder Festival সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আপনারা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।